Though, although, unless,
unless, though, although,
though, although, unless, though, although, unless,
unless, though, although, unless, though, although, unless.
though, although, Unless.
আমরা শিখছিলাম যেগুলো দাখিল পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়, আলিম পরীক্ষায়, এইচএসসি পরীক্ষায় এবং যে কোনো অনার্সে, মাস্টার্সে, বিসিএস পরীক্ষায়, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় complete the sentence, complete the sentence নামে একটা প্রশ্ন আসে সকল পরীক্ষাতে, বিশেষ করে শিক্ষক নিবন্ধন সহ সকল মন্ত্রণালয়ের পিএসসির পরীক্ষাতে অবশ্যই অবশ্যই দেয়, যেটা হচ্ছে কমপ্লিট the sentence, বাক্যের পরিপূর্ণ অর্থ করা। একটা বাক্যের অংশ দেওয়া থাকবে, তার সাথে আর একটা বাক্য বানাতে হবে, অর্থাৎ জোড়া বাক্য, একটা বাক্যের অর্থ আর একটা বাক্যের উপরে কি থাকবে, স্পষ্ট করবে, স্পষ্ট করার জন্য নির্ভর করবে। তো আব্বা জানেরা আপনারা এটা দেখেছেন দাখিল পরীক্ষায় বা কি পরীক্ষায়, দাখিল পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় এটা সাত নাম্বার কোশ্চেন থাকে। যখন যেমন আমরা এরকম বাইশটা শব্দ শিখব, যদি বাইশটা শব্দ শিখি অবশ্যই ইনশাআল্লাহ আমরা পারবো। তাহলে আমরা বাইশটার মধ্যে কি কি শিখেছি? আমরা গতকাল শিখেছি অ্যাজ, অ্যাজ if, তারপরে শিখেছি শুধু আজ, যেহেতু, সেহেতু, তাই না? গতকাল মানে বৃহস্পতিবারে, তাই না? আমরা এগুলো শিখেছিলাম। আজকে আপনারা বলেন দো, অলদো, যদিও, তবুও, সত্ত্বেও,
Though, although, যদিও তবেও সত্ত্বেও,
যদিও, তবুও, সত্ত্বেও,
যদিও তবেও সত্ত্বেও,
যদিও, তবুও, সত্ত্বেও,
যদিও তবুও সত্ত্বেও, যদিও বা,
যদিও বা, আচ্ছা, যদিও বা তুমি ভালো কিন্তু তোমার আচরণ খারাপ, যদিও বা তুমি অনেক সুন্দর কিন্তু তোমার মনটা খুব খারাপ, তবুও তোমার মন খারাপ। তাহলে যদিও তবুও, বলেন যদিও তবুও,
যদিও তবুও,
যদিও ড্যাশ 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 dash, বলেন আমার সাথে, আসেন না? হ্যাঁ, যদিও ড্যাশ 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 ড্যাশ,
যদিও ড্যাশ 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 ড্যাশ,
তবুও ড্যাশ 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 ড্যাশ,
তবুও ড্যাশ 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 ড্যাশ।
তার মানে আমরা বাংলাতে যখনই বলবো যদিও, তবুও, সত্ত্বেও, যদিও বা, তার মানে পৃথিবী উল্টা গেল কয়টা বাক্যের প্রয়োজন? দুটা বাক্যের। তো ইংলিশে ওই প্রশ্নতে শুধু এই শব্দ দিয়ে একটা ছোট বাক্য দিবে, although you are rich, although you are rich, এতটুকুন দিল যে যদিও তুমি কি অনেক, তুমি ভেরি রিচ, যদিও তুমি অনেক ধনী, তবুও তুমি কি নও, মানে উদার নও, তবুও তুমি কৃপণ। এই যে তাহলে যদিও তবুও, তাহলে একটা বাক্য দেওয়া আছে, আমরা দেখবো ইনশাল্লাহ কি কি দেওয়া আছে। আর একটা হচ্ছে আনলেস, আর একটা হচ্ছে কি আনলেস।
আনলেস,
বলেন যদি না, যদি না, আনলেস, বলেন আনলেস, জোরে আনলেস, unless, আমার সর্দি লেগেছে, আনলেস, তাহলে আনলেস, unless, unless, যদি না।
যদি না, যদি না, unless, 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 যদি না,
এই পরে আমার দিকে তাকান, যতক্ষণ ততক্ষণ, এটার ইংলিশ হচ্ছে হোয়াইল বা when, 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 when.
যতক্ষণ ততক্ষণ,
কিন্তু আনলেস মানে হবে বলেন যতক্ষণ পর্যন্ত না, ড্যাশ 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 ততক্ষণ।
যতক্ষণ পর্যন্ত না, ড্যাশ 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 ততক্ষণ।
আবার গুলি করে পড়াকে গুলি করে শিখেন, খেলানোর মতো করে, আপনি যেন অনেক ভালো আনন্দের সাথে বুঝতে পারেন। বলেন তাহলে আনলেস, যতক্ষণ পর্যন্ত না, ড্যাশ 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 ততক্ষণ,
আনলেস, যতক্ষণ পর্যন্ত না, ড্যাশ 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 ততক্ষণ,
যদিও পর্যন্ত না,
যদিও পর্যন্ত না, যদি না,
যদি না, যদি না যাও তাহলে আমিও যাব না, যদি না যাও তাহলে, যদি তুমি না পড়ো
আমিও যাব না,
যদি
যদি
তাহলে তুমি ফেল করবে। তাহলে দেখেন একটা বাক্য বলার সাথে সাথে আর একটা বাক্য, তাহলে এগুলো পারে না কেন জানেন? স্যারেরা আগেই বলে যে এই নাম্বারটা বাদ, তার মানে এগুলো অনেক এক একটা শব্দের উপরে বাক্যগুলো নির্ভর করে, এই জন্য এগুলো আগে বাদ দেয়। কিন্তু এটাই সবচাইতে সহজ। আপনি কি জানেন, আপনি যদি বাংলার সাথে বুঝেন তাহলে যেভাবেই হোক আপনি কিন্তু বাংলাটা বানাতে পারলেই আপনি ইংলিশটাও বানাতে পারবেন। এই জন্য এগুলো সহজ জিনিস, কিন্তু অনেক ঝামেলা থাকার কারণে মনে করে এটা বানা হয় না। এই জন্য আগে আমি শব্দটা মুখস্থ করাচ্ছি। মাত্র বাইশটা শব্দ মুখস্থ করে স্ট্যাম্পের উপরে লিখে দিতে পারবো ইনশাল্লাহ, এর বাইরে প্রশ্ন আসবে তাহলে এরকম বাইশটা শব্দ।
না।
তাহলে বলেন unless, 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 যদি না, যদি না, যদি না, যতক্ষণ পর্যন্ত না, যাই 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 যাস ততক্ষণ।
unless, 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 যদি না, যদি না, যদি না, যতক্ষণ পর্যন্ত না, ড্যাশ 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 ড্যাশ, ততক্ষণ।
যেমন দেখেন আনলেসে don't move, এই হেঁটো না, দাঁড়িও না, সরো না, don't move unless I tell you, I tell you, যতক্ষণ পর্যন্ত না আমি বলি ততক্ষণ তুমি সরো না ওখান থেকে। Don't go there, I will tell you. Unless, তাহলে don't go দেয়ার, তুমি সেখানে যেও না, I will tell you, আমি তোমাকে বলবো। তাহলে don't go there unless I will tell you, যতক্ষণ পর্যন্ত না আমি না বলি, যতক্ষণ পর্যন্ত না আমি তোমাকে বলবো ততক্ষণ তুমি সেখানে যেও না। তারপরে দেখেন don't go without me, আমায় ছেড়ে তুমি যেও না। Don't go without me, আমায় ছেড়ে যেও না। তারপরে এগুলো সবগুলো পরীক্ষায় এসেছিল, ঠিক আছে, বিসিএস, মাস্টার্স, তারপরে বিভিন্ন ধরনের অনার্সের পরীক্ষা এসেছিল, সেগুলো থেকে আমি এগুলো উঠিয়েছি ইনশাল্লাহ বই আকারে প্রকাশ করার জন্য। Unless I have your help, যতক্ষণ পর্যন্ত না আমার তুমি আমাকে সাহায্য না করো ততক্ষণ পর্যন্ত তুমি সেখানে যেও না। তারপরে দেখেন I can't do it, I can't do it বা do that, আমি ওটা করতে পারি না। আনলেস যতক্ষণ পর্যন্ত না কি you help us, তুমি আমাদেরকে সাহায্য করো। যতক্ষণ পর্যন্ত না তুমি আমাদেরকে সাহায্য করো ততক্ষণ আমরা, তাহলে এই যে ততক্ষণ শব্দটা গোপন আছে, তাহলে বলেন যতক্ষণ, ততক্ষণ, যখন তখন, যতক্ষণ ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত না ততক্ষণ, যদি না, তাহলে যদি দিয়ে আমরা শিখছিলাম সেদিন থেকে আর একবার শেষ।
যতক্ষণ, ততক্ষণ, যখন তখন, যতক্ষণ ততক্ষণ, ততক্ষণ পর্যন্ত না, ততক্ষণ, যদি না,
আরবি যারা আপনারা আরবি অনেক ভালো জানতে চান তারা যোগাযোগ করবেন, যেহেতু আমার এটা আরবি ক্লাস না এই জন্য আরবিটা আমি বলে দিতে পারি না, যেহেতু আমি ক্লাস নিই ইংলিশের ক্লাস নিচ্ছি এই জন্য ইচ্ছা করলে আরবি বলতে পারি না। জাস্ট একটা আপনারা আমার বই সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো অলদো মানে আলা রগমি মিন, আলা রগ, আলা রুগমি মিন, আলা রুগমি মিনটাকে বীর রুগমি দিয়ে বেশি ব্যবহৃত হয়। বীর রুগমি আন্নাকা তালিবুন, এরকম ভাবে ইনশাআল্লাহ আমরা দেখব। তো ওয়ালাউ ড্যাশ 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 মান, ওয়ালাউ যদিও, এরকম ওয়ালাউ লা, ওয়ালাউ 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 দিয়ে হয়। আর আনলেস মানে বলেন লাউ ড্যাশ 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 লাম, বলেন
লাউ ড্যাশ ড্যাশ লাম,
লাউ ড্যাশ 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 লাম,
লাউ ড্যাশ ড্যাশ লাম,
এই যে যদিও না যে, এই জন্য তাহলে লাউ ড্যাশ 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 লাম
লাউ ড্যাশ ড্যাশ লাম, মালাম, যতক্ষণ পর্যন্ত না,
মালাম যতক্ষণ পর্যন্ত না, হাত্তা লা,
হাত্তা লা,
হাত্তা মা,
হাত্তা মা,
হাত্তা লাম, যতক্ষণ পর্যন্ত না।
হাত্তা লাম,
তাহলে আমরা একটু শেষবারের মতো দো দিয়ে দেখি। দেখেন দো দিয়ে হাজার হাজার শব্দ আছে, কি কি আছে দেখেন, এগুলো পরীক্ষাতে এসেছিল। Although he is poor, যদিও বা সে গরিব, he is honest man, তবুও, তাহলে এখানে বাংলাতে লুকিয়ে আছে, ইংলিশেও লুকিয়ে থাকে, আরবিতেও লুকিয়ে থাকে তবুও শব্দটা। এই যে দেখেন আমি লুকিয়ে রেখেছি, দেখেছেন, দেখতে পাচ্ছেন? তবুও he is honest man, তাহলে তবুও শব্দটা লুকিয়ে আছে। যদিও থাকলে তাহলে কি আসে বাংলাতে? তবুওটা গোপন থাকে। তাহলে যদিও সে প্রমাণ গরিব, কিন্তু সে সৎ মানুষ। যদিও although he is rich, যদিও সে ধনী, he is not happy, সে সুখী নয়। Although he is sick. তারপরে দেখেন এগুলো সকল টেন্স অনুপাতে আবার এগুলোর উদাহরণ সাজিয়েছি, দেখতে পাচ্ছেন? সকল টেন্স অনুপাতে আবার উল্টা ভাবে আসলে দো, তাহলে দো দিয়েও হয়, অলদো দিয়েও হয়, আবার ইভেন দো দিয়েও এরকম অর্থ প্রকাশ করে। এই যে আনলেস দেখেন সকল টেন্স দিয়ে সাজিয়েছি না, you will fail, তুমি ফেল হয়ে যাবে আনলেস you study hard, যতক্ষণ পর্যন্ত না তুমি কঠোর পরিশ্রম করে লেখাপড়া করো তো ততক্ষণ পর্যন্ত তুমি পাশ করতে পারবে না। তাহলে যতক্ষণ পর্যন্ত না ততক্ষণটা গোপন আছে। এরকম ভাবে আস্তে আস্তে আমরা জানবো। তো আমরা এখন প্র্যাকটিক্যাল করার জন্য বইয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে?